এই জঙ্গলে একটা kosha baba আছে, দেখি তার কাছে গিয়া। আমার 4-5 দিন ধরে হাগু হয় না, দেখি আমার হাগাটা ক্লিয়ার হয় কিনা। বাবা আর জায়গা পাইল না আস্তানা করার লাইয়া। এই জঙ্গলে না একটা kosha baba আছে, তিনি কোথায় তাকে ডাকেন।
বাবা, কুত্তার খাবারে বিলাই দেয় থাবা, নাম উনার kosha baba।
বাবা এখানে এত গন্ধ কেন?
কি বললি তুই? আমার এখানে তো গন্ধ কেন? যা, আমি তোকে অভিশাপ দিলাম, তুই না হাঁকতে হাঁকতে মরে যাবি, তুই না হাঁকতে হাঁকতে মরে যাবি।
আপনি আমার মনের খবর জানলেন কিভাবে?
আমি kosha baba, আমি সব জানি। তুই আমার এখানে কেন এসেছিস আমি সেটাও জানি। যা, তোকে আমি এখন অভিশাপ দিলাম, তুই না হাঁকতে হাঁকতে মরে যাবি।
বাবা, এই বেকারের জন্য আমাকে ক্ষমা করে দেন, দ্বিতীয়বার আমার দ্বারা এই ভুল আর হবে না।
না না না, তোকে ক্ষমা করা যাবে না। তুই আমাকে অসম্মান করেছিস, তুই আমার জায়গায় গন্ধ বলেছিস, তোকে ক্ষমা করা যাবে না।
বাবা, এই বেকারের জন্য ক্ষমা করে দেন।
যা, তোকে ক্ষমা করে দিলাম। এই নিয়ে আমার কষা মুত, এটা খেয়ে তুই খালি হাঁকতে থাকবি। যতদিন পর্যন্ত তোর হাগানা ক্লিয়ার হবে ততদিন পর্যন্ত তুই বাথরুম থেকে বের হবি না। যা, তুই আমার চোখের সামনে থেকে দূরে যা, যা। আমি হইলাম kosha baba।
কি রে, তুই এন কেরস?
আমার আগা অনেক কষা রে, আমার আগা হয় না।
আয়, তোরে কষা বাবা লার লইয়া যাই, এর আগে আমার সমস্যার সমাধান করছে। ওই দেখ কষা বাবার আস্তানা, চল ওইখানে লইয়া যাই।
কে এসেছে রে কষা বাবার রাস্তা নাই আমার কাছে অনুমতি না নিয়ে? কে তোরা?
বাবা আমি ওই, এর আগে আমার সমস্যার সমাধান করছেন, আজকে এর নিয়ে আসি, এর সমস্যার সমাধান কইরা দেন।
আমার চোখ থাকে সবসময় বন্ধ, আমি জানি বর্ষ তোমার গুয়ে অনেক গন্ধ। নে বাদশ, এটা হলো আমার কষা মুতের পচা মাটি, এটা খাবি আর বেশি বেশি করে হাঁকবি। যা, আমার চোখের সামনে থেকে যা।
চল তাড়াতাড়ি জায়গা, নইলে বাবা আবার অভিশাপ দিব।